নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমের পায়েসের রেসিপি শেয়ার করছি। ভীষণ পুরনো এই রেসিপিটা, তা যাদের ঠাকুমা দিদিমারা এই রেসিপিটা অবশ্যই বানাতেন, সেই পুরনো রেসিপিটাই নতুনভাবে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমের পায়েস বানানোর জন্য প্রথমে আমি একটা আম নিয়ে নিয়েছি। আমটা একটু বড় সাইজে নিয়েছি। আর একটা জিনিস, আম নেওয়ার সময় তোমরা একটা জিনিস অবশ্যই মাথায় রাখবে, আমটা যেন টক না হয়, আমটা যেন মিষ্টি হয়। তো আমটা আমি দুদিকে কেটে নিয়ে খোলাটা ছাড়িয়ে নিয়ে আমটাকে আমি ভালো করে পেস্ট করে নেব। মিক্সিতে ভালো করে পেস্ট করে নেবে। এবার যাদের মিক্সি নেই তারা আর কি করবে, তারা এটাকে ভালো করে চটকে একটু চা ছাঁকনি দিয়ে ছেঁকে নেবে, তাহলে যাতে আমের শুধু রসটাই পাওয়া যায়, মানে কোনো রকম যাতে আমের আমের মানে কতটা বাদ দিয়ে অন্য যাতে কিচ্ছু না পাওয়া যায়, ঠিক আছে। এবারে আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নিলাম। এই যে দেখো, একদম মিহি পেস্ট, খুব কম সময় পেস্টটা হয়ে যায়। এবারে আমি দু মুঠ চাল নেব। এক লিটার দুধের জন্য হাতে করে দু মুঠ চাল এনাফ। দু মুঠ চাল নিয়ে ভালো করে ঘি দিয়ে মাখিয়ে এটা রেখে দেবো। আচ্ছা, আমি পায়েস রান্নার সময় আমি চালটাকে ঘি দিয়ে মাখিয়ে রাখি। আমি চালটাকে ধুই না, না ধুয়ে ভালো করে পরিষ্কার করে বেছে ভালো করে পরিষ্কার করে ঘি দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিই। তোমরা এইভাবে একবার করে দেখো, পায়েসের টেস্টটা কিন্তু খুবই ভালো হয়। আমি দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছি। দুধটা একটু ঘন হয়ে এলে আমি দিয়ে দিলাম এখানে চারটে এলাচ আর দুটো তেজপাতা। তোমরা জানোই, যারা পায়েস রান্না করো তারা জানো এলাচ আর তেজপাতা দিতেই হয়, দিলে কি হয় পায়েসের গন্ধটা খুব সুন্দর লাগে। বেশ খানিকক্ষণ ধরে আমি এটাকে ফোটালাম, ফুটিয়ে একটু ঘন হয়ে এলো। এখন আমি চালটা দিয়ে দেবো, কারণ এই চালটা না সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। তো সে কারণের জন্য আমি একটু ফুটো ফোটার পরেই আমি চালটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে বেশ খানিকক্ষণ ধরে আমি ফুটিয়ে চালটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেবো। এবার যখন আধা সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে আমি একটু কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। আচ্ছা, আমি এটা চিনি দিয়ে করছি, তোমরা চাইলে গুড় দিয়েও করতে পারো। তবে চিনি দিয়ে করলে কি হয়, আমের যে কালারটা খুব সুন্দরভাবে বোঝা যায়। গুড়ও তোমরা করতে পারো, কোনো অসুবিধা নেই। মিছরি দিয়েও করতে পারো, বাতাসা দিয়েও করতে পারো, তোমাদের পছন্দ মতো। আচ্ছা, আমি এখানে বড় কাপের এক কাপ দিয়ে দিলাম চিনি। আচ্ছা, এখানে আমি চায়ের কাপের কিন্তু বেশি চিনি দিয়েছি, এটা প্রায় দুশো গ্রাম মতো চিনি হবে, দিয়ে দিলাম। কারণ মিষ্টিটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। আর একটা কথা মাথায় রাখবে, আম যত মিষ্টি হবে পায়েসে মিষ্টিটা কিন্তু কম দিলেও চলবে, ঠিক আছে? তো সেই জন্য মিষ্টিটা তোমাদের স্বাদ মতো দেবে। বেশ খানিকক্ষণ ধরে ফুটিয়ে নিলাম চিনিটা দিয়ে। এবার চিনির যে জলটা যখন শুকিয়ে আসছে সেই সময় আমি যেটা করি পায়েসে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। সেটা হচ্ছে আমি এই অবস্থায় গুঁড়ো দুধ দিয়ে দিই। আচ্ছা, অনেকে গুঁড়ো দুধটা গুলে দেয়, তবে গুঁড়ো দুধটা গুলে দেবেন না, এইভাবে না দিয়ে দেবেন। এতে কি হবে, গুঁড়ো দুধ কিছুটা গুলে যাবে, কিছুটা অল্প অল্প দলা মতো থাকবে। যখন পায়েসটা খাবে, যখন মুখে তোমাদের পড়বে, তখন না একটা মাওয়ার মতো খেতে লাগবে। খুব সুন্দর একটা টেস্ট, মানে অপূর্ব টেস্টটা। এই টেস্টটা না ঠিক বলে বোঝানো যায় না। অনেকে আবার খোয়া ক্ষীর দেয়, মাওয়া দেয়, অনেক কিছুই দেয়, বাট সব কিছু থেকে যদি তোমরা এইটা ইউজ করো না, তোমাদের এসব দেওয়ার প্রয়োজনই হবে না। এবারে আমি যে যখন দুধটা আধা আমার গলে গেছি আর আধা অল্প অল্প ছোটো ছোটো দলা দলা আছে, সেই সময় আমি দিয়ে দিলাম আমটা। আচ্ছা, তোমরা একটা জিনিস সবসময় মাথায় রাখবে, আমটা দিয়ে কিন্তু খুব বেশি ফোটানোর কোনো প্রয়োজন নেই, কারণ আমের বেশি ফোটালে আমের একটা ফ্লেভার আছে, যে কারণের জন্য আমের পায়েসে একটা অন্য লেভেলে নিয়ে যায়, মানে নর্মাল পায়েসের থেকে। তো সেই কারণের জন্য খুব অল্প ফোটাবে, খুব বেশি সময় ধরে জাল দেবে না, খুব বেশি সময় ধরে ফোটাবে না। সেই জন্য সব কিছু হয়ে যাওয়ার পরে লাস্ট তোমরা আমটা দেবে, দিয়ে এক থেকে দু মিনিট জাস্ট ফোটাবে, ফুটিয়ে তোমরা কিন্তু এটাকে নামিয়ে দেবে। এটা কিন্তু তোমরা অবশ্যই করবে, আর এটা কিন্তু মনে করে করবে, আগে থেকে কিন্তু আমটা দিয়ে দেবে না। আর আম টক হলে দুধ কেটে যাবে, সেই জন্য সবসময় আমি আবারও বলে দিচ্ছি, তোমরা কিন্তু মিষ্টি আম দেবে। আর আমি বারে বারে চেক করে দেখে নিয়েছি, একদম পুরো চাল সেদ্ধ হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, ঠিক আছে। এবারে আমি এটাকে নামিয়ে দিচ্ছি। আর একটা কথা, যদি আমার রেসিপি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ফেসবুক থেকে যারা দেখছো তারা ভিডিওটা শেয়ার করো এবং পেজটিকে ফলো করো। আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে কিন্তু এই ভিডিওটা শেয়ার করতে একদম ভুলবে না, এই আমের পায়েসের রেসিপিটা। আর রেসিপি ভালো লাগলে একটা করে লাইক দিও আর কমেন্ট করে জানিও তোমরা আর কী ধরনের রেসিপি দেখতে চাও, আমি সে ধরনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে। তো এবারে দেখো এই যে পায়েসটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই দেখো আমি মানে তুলে অন্য জায়গায় ঘনত্বটা দেখালাম, দেখলাম হ্যাঁ একদম পারফেক্ট আছে। এবারে আমি এটাকে নামিয়ে দিলাম এবং সার্ভ করে দিলাম। দেখো কি সুন্দর কালার এসছে। একটু ঠান্ডা হওয়ার পরে কালারটা এতটা সুন্দর বোঝা যায়। ওপর থেকে একটু কাঠবাদাম কুচি আর একটু কাজু বাদাম কুচি আর একটু চেরি ফল দিয়ে গার্নিশ করে দিলাম। ব্যাস, রেডি আমাদের আজকে আমের পায়েস। আশা করছি খুব ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে আবারও বলছি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি প্যারালাইজড, বিছানায় রান্না করি, ভালোভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। আশা করছি তোমাদের এই পায়েসের রেসিপিটা তোমরা অবশ্যই বাড়িতে বানাবে আর এই রথে জগন্নাথ দেবকে এই পায়েস বানিয়ে দিতে পারো পুজোতে, তাহলে কিন্তু খুব ভালো লাগবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ভালো।